হ্যালো এভরিওয়ান, সকলকে আবারও স্বাগত you and yours nutritionist YouTube চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমি প্রতিনিয়ত পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে ফেস করি। PCOS এবং পিসিওডির সমস্যায় ভুগছেন এখন ম্যাক্সিমাম মেয়েরা। এই PCOS পিসিওডি থাকার ফলে কি হচ্ছে, অতিরিক্ত ওজন এবং পেটের মেদ বেড়ে যাওয়া, স্কিন রুক্ষ হওয়া, হেয়ার ফল হওয়া, এগুলো তো লেগেই রয়েছে। এই PCOS পিসিওডি পেশেন্টদের ক্ষেত্রে একটা ভিন্ন মতামত দেখা যায়। অনেকেই আমায় বলে আমরা কি oats খেতে পারবো? আবার অনেকের এরকমও প্রশ্ন থাকে যে ম্যাডাম আমি কি টক দই খেতে পারবো বা দুধের প্রোডাক্ট খেলে আমার কি কোনো অসুবিধা হবে? আজকে এই বিষয়টি নিয়েই আলোচনা করব। পিসিওডির পেশেন্টরা দুধ, oats এবং টক দই খেতে পারবেন কি খেতে পারবেন না, খেতে পারলে কতটুকু খাবেন, কোন সময় খাবেন এবং না খাওয়ার কারণটা কি, আজকে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি, কারণ ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। সর্বপ্রথম আপনাদেরকে বলবো PCOS আসলে কি। PCOS কিন্তু আসলে আপনার ইরেগুলার পিরিয়ডস এর সমস্যা নয়, এটা কিন্তু হরমোনের ইমব্যালেন্স এবং আপনার মেটাবলিক রেট কিন্তু অনেক বেশি স্লো হয়ে যায় PCOS থাকলে। বলতে পারেন এক কথায় মেটাবলিক ডিসঅর্ডার। PCOS থাকলে সাধারণত কি কি সমস্যা দেখা যায় চলুন আলোচনা করি। প্রথম পয়েন্ট দেখা যায় যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স। দ্বিতীয় পয়েন্ট হাই অ্যান্ড্রোজেন, মানে মেয়েদের শরীরে মেল হরমোনটা অনেকটাই বেড়ে যায়। এছাড়াও weight gain, specially belly fat কিন্তু বাড়তে থাকে। সুগার ক্রেভিং, থাইরয়েড এবং প্রোল্যাকটিনেরও সমস্যা আসতে দেখা যায়। তাই PCOS এর ডায়েট কিন্তু শুধুমাত্র কম খাওয়া নয়, সঠিক খাবার নির্ধারণ করা এবং ইম্পর্টেন্ট হচ্ছে ঠিক সময়ে খাদ্য গ্রহণ করা। এবার বলি আসল ভিডিওর বিষয়বস্তু, ওট ভার্সেস পিসি ওয়েট। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। অনেকেই বলে PCOS থাকলে oats খাওয়া যাবে না, oats খেলে ওজন বেড়ে যায়। প্রথম পয়েন্ট যেটা বলবো, প্লেন oats কিন্তু একদম PCOS ফ্রেন্ডলি, কারণ এটা কি করে আমাদের রক্তের ব্লাড সুগারকে কিন্তু খুব স্লোলি রিলিজ করে, মানে সুগারকে চট করে স্পাইক হতে দেয় না আমাদের শরীরে। বলতে পারেন ইনসুলিনের স্পাইক কমায়। এছাড়াও অনেকক্ষণ ধরে আপনার পেটকে কিন্তু ভরিয়ে রাখবে। কিন্তু এর মাঝখানেও আমি বলবো সমস্যা কোথায় তাহলে? সমস্যা হলো ইনস্ট্যান্ট ফ্লেভার যে সমস্ত oats গুলো আছে সেখানেই সমস্যা। সুগার, হানি, ডেয়ারি ফুডস বেশি দিলে, এছাড়া Milk oats বেশি পরিমাণে খেলে। এছাড়া অনেকে আছেন কি করেন Milk ব্যানানা একসাথে খান, সেটা কিন্তু ভুলেও করবেন না। তাহলে আমি বলি PCOS এ oats খাওয়ার সঠিক নিয়মটা কি। প্রথম কথা কোয়ান্টিটিটা ম্যাটার করবে, তিন থেকে চার টেবিল স্পুনের বেশি কিন্তু নেবেন না, আর সেটা ড্রাই oats হলে সবসময়ের জন্য ভালো।
বেস্ট টাইম কখন? ব্রেকফাস্ট টাইমটা বেস্ট টাইম এবং পোস্ট ওয়ার্কআউট কিন্তু আপনারা ইনক্লুড করতে পারেন। কি অ্যাড করতে পারেন? ভেজিটেবলস অ্যাড করতে পারেন, বিভিন্ন রকম সিডস অ্যাড করতে পারেন, এছাড়াও কিছুটা প্রোটিন পাউডার অ্যাড করতে পারেন। কি কি অ্যাভয়েড করবেন? অবশ্যই অ্যাভয়েড করবেন সুগার, জ্যাগেরি পাউডার, অতিরিক্ত হানি, কোনো রকম ফ্লেভার্স, এগুলো কিন্তু টোটাল অ্যাভয়েড করবেন। যদি ঠিকভাবে oats ইনক্লুড করতে পারেন খাদ্য তালিকায়, সেটা আপনার ওয়েট তো বাড়াবেই না, বরং আপনার ওয়েটটা ডে বাই ডে রিডিউস করবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। oats বিস্তারিত বর্ণনা আমি দিলাম PCOS এর সঙ্গে। চলুন এবার আলোচনা করা যায় Milk ভার্সেস PCOS. এখন আসি ভিডিওর সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল টপিকে, Milk. PCOS এ কিন্তু Milk নিয়ে অনেক কনফিউশন আছে। এবার আসি সত্যি কথা, সব PCOS পেশেন্টদের কিন্তু Milk একেবারেই প্রযোজ্য নয়। মিল্কে কি থাকে জানেন? মিল্কে থাকে হচ্ছে ল্যাকটোজ, আইজিএফ ওয়ান হরমোন। এটা যদি আমি বলি, এটা ইনসুলিন লাইক হচ্ছে গ্রোথ হরমোন। কিছু PCOS পেশেন্টদের ক্ষেত্রে Milk কিন্তু উল্টো প্রতিক্রিয়া করে, যেরকম ব্লটিং হতে পারে, এছাড়া অ্যাকনে হতে পারে, ওয়েট এক জায়গায় দাঁড়িয়ে যেতে পারে। এছাড়াও পিরিয়ডস এর আপনার ইরেগুলারিটি কিন্তু আরো বাড়িয়ে তোলে, হরমোনালের হরমোনাল ইমব্যালেন্স কিন্তু আরো বাড়িয়ে তোলে, বডিকে হিট করে তোলে। তাদের ক্ষেত্রে কিন্তু মিল্কটা অবশ্যই অ্যাভয়েড করা ভালো। তাহলে কি Milk একেবারেই বন্ধ? আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে। না, অবশ্যই আমি বলিনি সবার জন্য কিন্তু নয়। তাদের যাদের ক্ষেত্রে সমস্যা কম তারা কিন্তু লো ফ্যাট Milk ইনক্লুড করতেই পারেন। এছাড়া আমন্ড Milk কিনতে পাওয়া যায়, সেটা ইনক্লুড করতে পারেন, কোকোনাট Milk ইনক্লুড করতে পারেন। ওয়ান কাপ আ ডে হালকা light double tone triple tone milk যদি আপনারা ইনক্লুড করতে পারেন তাতে কোনো ক্ষতি নেই। আপনারা একটা কাজ করবেন, রাতের বেলা না নিয়ে মর্নিং অথবা ডে টাইমে নেবেন, সেটাই একদম পারফেক্ট টাইম। অ্যাভয়েড করবেন কি নাইট টাইমে অ্যাভয়েড করবেন, প্রথমেই বলেছি কোনো রকম চিনি, জ্যাগেরি পাউডার এগুলো দিয়ে একেবারেই অ্যাভয়েড করবেন। এছাড়া অনেকে যেরকম মিল্ক টি, কফি পছন্দ করেন, এগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, সেটা আপনার জন্যই বেটার। Milk সমান সমান অপশনাল, ম্যান্ডেটরি কিন্তু একেবারেই নয়। এবার আসি চলুন Curd ভার্সেস পিসিওডি বা PCOS. এবার আসি সবচেয়ে সেফ ডেয়ারি প্রোডাক্টে, টক দই। টক দইতে কি রয়েছে? প্রিবায়োটিক, প্রোবায়োটিক। এটা কিন্তু আমাদের গাট হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। কথাই আছে, গাট যখন ভালো থাকবে অটোমেটিক্যালি কিন্তু হরমোনের ইমব্যালেন্স ব্যালেন্সে চলে আসবে। সুতরাং যারা টক দই প্রেফার করেন তারা নির্দ্বিধায় টক দইকে প্রাধান্য দিতে পারেন। কখন খাবেন সেটাই কিন্তু ইম্পর্টেন্ট। আমি বলবো আপনারা যে কোনো মিল, বিশেষ করে ভারী মিল, দুপুরের ভারী মিল ইনক্লুড মানে খাদ্য তালিকা ইনক্লুড করার আগে আপনারা কিন্তু রায়তা ফর্মে টক দইকে প্রাধান্য দিতে পারেন। তাতে করে কি হবে, আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম আরো বেশি স্ট্রং হয়ে উঠবে। কখন অ্যাভয়েড করবেন? রাত্রেবেলা টক দই না খাওয়াই ভালো, বিশেষ করে যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা রাত্রেবেলা অ্যাভয়েড করবেন।
ভালো গাট সমান সমান ভালো হরমোনের ব্যালেন্স, আর ভালো হরমোনের ব্যালেন্স সমান সমান ধীরে ধীরে ওয়েট লস এমনিই হতে থাকবে। আচ্ছা, তাহলে অনেকেই হয়তো ভাবতে পারেন oats, Milk এবং curd এই তিনটে কি একসাথে আদেও খাওয়া যাবে? PCOS বা পিসিওডির ক্ষেত্রে একেবারেই এটা আইডিয়াল কম্বিনেশন নয়। কারণ কি হবে জানেন, আপনার ডাইজেশনকে আরো বেশি স্লো করে দেবে, ব্লটিং বাড়তে পারে, আপনার ইনসুলিন কিন্তু স্পাইক করতে পারে। কিভাবে খেতে পারেন? oats ভেজিটেবলস দিয়ে খেতে পারেন, এছাড়া আপনারা টক দই, চিয়া সিডস বা oats দিয়ে খেতে পারেন, এগুলো কিন্তু করতে পারেন, কিন্তু ওই তিনটে কম্বিনেশন একসাথে না নেওয়াটাই বেটার। এবার আমি ফাইনাল কিছু টিপস আপনাদেরকে দিয়ে রাখছি যেগুলো অবশ্যই আপনাদের মাথায় রাখা জরুরি। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, PCOS হয়েছে বলে পাগলের মতো ওয়েট লস ডায়েট মেনটেন না করে আলটিমেটলি আপনার জন্য কাস্টমাইজড সলিউশন কি আছে সেটা খুঁজে বার করুন, আপনার জন্য সঠিক খাদ্য তালিকা কি সেটা খুঁজে বার করুন, তাহলেই সেটা হবে আপনার জন্য হলিস্টিক সলিউশন। পাগলের মতো ক্রাশ ডায়েট, ইন্টারমিডিয়েট ফাস্টিং বা কিটো ডায়েট না করে ব্যালেন্স ডায়েটের মাধ্যমে আপনার শরীরের সমস্ত নিউট্রিশনের ক্রাইটেরিয়া ফুলফিল করে PCOS কে রিকভারি করে ডায়েট প্ল্যান মেনটেন করুন, সেটাই হবে আপনার জন্য আইডিয়াল ডায়েট প্ল্যান। তাহলে oats, Milk, টক দই যদি ভুল ভাল ভাবে খান, ভুল পদ্ধতিতে খান, তাহলে কিন্তু সেটা আপনার শরীরে উপকারের থেকে ক্ষতিটা বেশি হবে। আশা করি ভিডিওটিতে সম্পূর্ণ আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবার কোথায়? আমার তো সাবস্ক্রাইবার দরকার, অবশ্যই সাবস্ক্রাইব করে যান চ্যানেলটি, তাহলে এরকম নিত্য নতুন হেলদি ইনফরমেশন অবশ্যই পেতে থাকবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।